আসসালামু আলাইকুম বন্ধুরা, ফিরে আসলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। ঈদ আসবে আর বাসায় রোস্ট রান্না করা হবে না, এটা তো হতেই পারে না। তো আজকে আমি আপনাদের সাথে চিকেন রোস্টের একটি রেসিপি শেয়ার করব। যদিও আমি এর আগে অনেকবারই রোস্টের রেসিপি শেয়ার করেছি। তো আজকের এই রেসিপিটি আশা করি আগের রেসিপিগুলোর মতোই আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। তো তাহলে চলুন পুরো রেসিপিটি দেখে নিই। আজকে রোস্ট তৈরি করার জন্য আমি এখানে ব্রয়লার চিকেন নিয়েছি। তো প্রথমেই আমি চিকেনগুলোর গায়ে হালকা করে দাগ কেটে নিব। কেটে নেওয়ার ফলে যেমন মশলাগুলো চিকেনের মধ্যে ঢুকবে, তেমনি রান্নার পর চিকেনগুলো দেখতেও অনেক বেশি ভালো লাগবে। তো দেখুন, এখানে আমি সবগুলো চিকেনের গায়ে দাগ কেটে নিয়েছি। আমি এখানে দেড় কেজি করে দুইটি ব্রয়লার চিকেন নিয়েছি, অর্থাৎ টোটাল তিন কেজি ব্রয়লার চিকেন থেকে আমি শুধুমাত্র সলিড পিসগুলো নিয়েছি। তো সেই হিসেব করলে এখানে এখন টোটাল আড়াই কেজি চিকেন আছে। এবারে এই চিকেনগুলোকে আমি লবণ দিয়ে ভালোভাবে মেখে নিব। লবণ মাখানো হয়ে গেলে চিকেনগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। ফিরে আসলাম দশ মিনিট পর। দেখুন, চিকেনগুলো লবণ দিয়ে ভালোভাবে ম্যারিনেট করা হয়ে গেছে। এখন আমরা এগুলোকে ভেজে নিব। তো তার জন্য আমি একটি কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল নিচ্ছি। তেলটাকে গরম করে নিয়ে এর মধ্যে আমি এক এক করে লবণ মাখানো চিকেনের পিসগুলোকে দিয়ে দিব। এখন এই চিকেনগুলোকে দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিব। আপনারা চাইলে চিকেন রোস্টটা সোনালি অথবা দেশি যে কোনো চিকেন দিয়েই করতে পারেন। চিকেনের এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টে দিয়ে আমি অপর পিঠটাকেও একই রকম করে ভেজে নিব। আমি খুব বেশি সময় ধরে চিকেনগুলোকে ফ্রাই করে নিই, শুধু উভয় পিঠ হালকা বাদামি কালার হলেই আমি চিকেনগুলোকে তুলে নিচ্ছি। এই ব্যাচটা ভাজা হয়ে গেলে আমি বাকি চিকেনের পিসগুলোকে একই রকম করে ভেজে নিব। তবে সময় স্বল্পতার কারণে আমি ওই অংশটাই স্কিপ করে সামনে চলে যাচ্ছি। চিকেন ভাজার পর যে তেলটা রয়ে গেছে সেটা দিয়েই আমরা চিকেনটা রান্না করে নিব। তো প্রথমে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি হাফ কাপ। পেঁয়াজটাকে বেশ কিছু সময় ধরে ভেজে নিতে হবে। পেঁয়াজটা বেরেস্তা হওয়ার ঠিক আগ মুহূর্তে আমরা বাকি মশলাগুলো এক এক করে দিয়ে দিব। যেমন আমি এখানে দিয়ে দিচ্ছি এলাচ ও লবঙ্গ। এরপর আমি এখানে দিয়েছি স্টার এনিস অর্ধেকটি আর একটি কালো এলাচ। দারুচিনি দিচ্ছি দুই টুকরা। এবারে গরম মশলা সহ পেঁয়াজ কুচিটাকে একেবারে বেরেস্তার মতো করে ভেজে নেব। পেঁয়াজ কুচিগুলোকে বেরেস্তার মতো করে ভেজে নেওয়ার পর আমি এখানে পেঁয়াজ বাটা দিচ্ছি এক কাপ। পেঁয়াজ বাটাটাকে তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিব। এরপর আমি সামান্য লবণ দিয়ে দিব, এতে করে মশলাটা ছিটে গায়ের দিকে আসবে না।
এখন আমি এক এক করে বাকি মশলাগুলো দিব। তো প্রথমে দিয়ে দিচ্ছি রসুন বাটা এক চা চামচ, আদা বাটা এক চা চামচ। এবারে পেঁয়াজ বাটার সাথে আদা রসুনটাকেও তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিব। কাজু বাদাম বাটা দিচ্ছি তিন টেবিল চামচ। তবে আপনারা চাইলে এখানে যে কোনো বাদাম বাটা দিতে পারেন, আমি টেস্টের জন্য এখানে কাজু বাদাম বাটাটাই দিচ্ছি। এলাচ গুঁড়া দিচ্ছি এক চিমটি, জায়ফল ও জয়ত্রী গুঁড়া দিচ্ছি এক চিমটি করে। আমি যেহেতু যে কোনো মশলা হোমমেড ব্যবহার করি, তাই আমি এই পাউডারগুলো বাসায় তৈরি করেছি। তবে এ ধরনের মশলার পাউডার কিন্তু সুপার শপ বা বড় মুদির দোকানে পাওয়া যায়, আপনারা চাইলে ইজিলি সেখান থেকে নিতে পারেন। সাদা গোলমরিচের গুঁড়া দিচ্ছি হাফ চা চামচ, শুকনো মরিচের গুঁড়া দিচ্ছি এক চা চামচ, কাশ্মীরি মরিচের গুঁড়া দিচ্ছি সামান্য পরিমাণ, ধনিয়া গুঁড়া দিচ্ছি এক চা চামচ, টমেটো সস দিচ্ছি দুই টেবিল চামচ।
মিষ্টি দই দিচ্ছি আড়াই টেবিল চামচ। আমরা তো সবসময় টক দই দিয়ে রোস্টটা তৈরি করি, তো আজকে আমি মিষ্টি দই দিয়ে রোস্টটা তৈরি করছি।
মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আমি মশলা কষানোর জন্য কোনো পানি ব্যবহার করিনি। তো মশলাটাকে তেলের মধ্যে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলার উপরে তেল উঠে আসলে আমরা এর মধ্যে ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিব। তো দেখুন মশলাটার উপরে তেল উঠে আসছে। এখন এর মধ্যে ভেজে রাখা চিকেনের পিসগুলো দিয়ে দিচ্ছি। আমি যেহেতু মশলার মধ্যে কোনো প্রকার পানি ব্যবহার করিনি, তাই মশলাটা তলায় লেগে যেতে পারে। তাই মশলার সাথে চিকেনটাকে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে। এখন এই চিকেনটাকে কষানোর জন্য আমি এখানে হাফ কাপ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। আপাতত আমি এই লিকুইড দুধটা দিয়েই চিকেনটাকে একটু কষিয়ে নিব। পরবর্তীতে প্রয়োজন হলে আমি আর একটু লিকুইড দুধ দিয়ে দিব। আমি এখানে ফুল ক্রিম মিল্ক পাউডারটা ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে এখানে গরুর দুধটাও ব্যবহার করতে পারেন। কিছুক্ষণ পর যখন বলক আসতে শুরু করবে তখনই আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লো হিটে রান্না করে নিব দশ মিনিট। এই সময়ের মধ্যে রোস্টে ব্যবহার করার জন্য মাওয়া তৈরি করে নিব। তো প্রথমে দিচ্ছি এক টেবিল চামচ গুঁড়া দুধ, এক চা চামচ ঘি, সামান্য গোলাপ জল আর এক চা চামচ চিনি। এবারে এই সব কিছুকে হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলে মাওয়া তৈরি হয়ে যাবে। ফিরে আসলাম দশ মিনিট পর। দেখুন চিকেনগুলো কিন্তু ভালোভাবে কষানো হয়েছে। এখন আমি এর মধ্যে বাকি লিকুইড দুধটাও দিয়ে দিচ্ছি। এটা দিয়ে আমরা চিকেনটাকে ফাইনালি রান্না করে দিব।
ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট রান্না করার পর আমি এর মধ্যে কিছু কাঁচামরিচ দিয়ে দিব। আমি এখানে তিন চারটি আস্ত কাঁচামরিচ ফালি করে দিয়েছি, এতে করে ফ্লেভার এবং টেস্ট দুটাই আসবে। রোস্ট রান্না করার জন্য মোটামুটি সব উপকরণই দেওয়া হয়ে গেছে। এবারে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে উপরে তেল উঠে আসা পর্যন্ত রান্না করে নেব। তো দেখুন আমাদের চিকেন রোস্টটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সামান্য গোলাপ জল দিয়ে দিচ্ছি। এরপরে শাহি ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। এরপরে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ বেরেস্তা, আর দিয়ে দিব তৈরি করে রাখা মাওয়া। আবারও একটু ভালোভাবে নেড়ে সবকিছুকে মিশিয়ে নিব। এরপরে লো আঁচে দশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দিব। দশ মিনিট পর আমি রোস্টটাকে চুলা থেকে নামিয়ে নিয়েছি। আর এর সাথে সাথে দেখুন আমাদের চিকেন রোস্টটা তৈরি হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আমার আজকের ঈদ স্পেশাল রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, এতে করে যে কোনো রেসিপির আপডেট আপনার কাছে চলে যাবে। আর যারা ফেসবুক থেকে আমার এই রেসিপিটি দেখছেন তাদের সবাইকে আমার চ্যানেলটি ফলো করার অনুরোধ করছি। আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি, আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।